উনিশশো নব্বই সালের মার্চ মাস, আমেরিকার মিনেসোটা রাজ্যের নিউ জার্মানি শহর। এখানে বসবাস করত প্যাটি হ্যান্সেল ও মাইক হ্যান্সেল নামের এক দম্পতি। প্যাটি হ্যান্সেল তখন সন্তান সম্ভবা, যে কোনো সময় ডেলিভারি হবে। প্যাটি হ্যান্সেল তখন হাসপাতালে ভর্তি হয়েছিলেন। তিনি জানতেন তার শরীরে একটিমাত্র ভ্রূণই বেড়ে উঠেছে। কিন্তু উনিশশো নব্বই সালের সাতই মার্চ সৃষ্টিকর্তা তাকে যমজ সন্তান উপহার দেন। অ্যাবি এবং ব্রিটনি দুই বোন, দুটো শিশুই জোড়া। বাইরে থেকে তাদের শুধুমাত্র মাথা দুটো আলাদা। সাধারণত এরকম সন্তান খুব বেশি দিন বাঁচতে পারে না। চিকিৎসকেরা প্যাটি হ্যান্সেলকে জানিয়েছিলেন অস্ত্রোপচার করে তাদের আলাদা করে দেওয়া হবে, তবে সেক্ষেত্রে কোনো একজনকে বাঁচানো সম্ভব হতে পারে। মায়ের মন তাতে রাজি হয়নি। কোনো সন্তানকেই প্যাটি হ্যারিস হারাতে চাইছিলেন না। স্বামীর সঙ্গে মিনেসোটার প্রত্যন্ত ফার্মে দুই সন্তানকে নিয়ে তারা বসবাস শুরু করেন। সংক্রমণ এড়াতেই এই প্রত্যন্ত জায়গা বেছে নিয়েছিলেন তারা। বড় হতে থাকে দুই যমজ বোন। দুজনের শরীর এক হলেও মস্তিষ্ক সম্পূর্ণ আলাদা, তাই তাদের ইচ্ছা অনিচ্ছা, চিন্তা ভাবনাও আলাদা, এমনকি খাবারের প্রতি ভালোবাসাও আলাদা। হৃৎপিণ্ড, পিত্তাশয় এবং পাকস্থলীও আলাদা, তাই খিদেও আলাদা আলাদা সময় পায়। একই শরীরে আলাদা চিন্তাভাবনা, আলাদা নেশা এবং আলাদা খাদ্যাভ্যাস। সম্পূর্ণ দুটো আলাদা মানুষ, অথচ শরীর একটা। বাকি সমস্ত কিছুই যেন এক, যেমন অন্ত্র একটাই, একটাই লিভার, দুটো কিডনি, ডিম্বাশয় এবং তিনটে ফুসফুস রয়েছে তাদের। ফলে বেশিরভাগ জৈবিক ক্রিয়াগুলো তাদের একই সঙ্গে ঘটে থাকে। কিন্তু একটা শরীর নিয়ে কিভাবে তারা দুটো আলাদা মানুষের পরিচয় বহন করলেন? দুটো আলাদা ব্রেন নিয়ে কিভাবে দুটো হাত এবং দুটো পাকে আলাদা আলাদাভাবে সিগন্যাল পাঠায় তারা, আর কিভাবে বা সেই আলাদা সিগন্যালে সাড়া দেয় দুইটি হাত এবং দুটি পা, তা আজও গবেষকদের কাছে এক বিস্ময়ের বিষয়। আরও বিস্ময়ের বিষয় হলো, একজনের জ্বর হলে যে অন্যজনের জ্বর আসবে বিষয়টি তা নয়। অর্থাৎ একই শরীর হলেও তার কিছু অংশে জ্বর আসছে আর কিছু অংশে জ্বর আসছে না। দুজনের শরীর এক হলেও অসুখ বিসুখের ক্ষেত্রে তাদের দুজনের একই সাথে অসুখ বিসুখ লাগে না। তবে অ্যাবি আর ব্রিটনি এই নিয়ে বিন্দুমাত্র ভাবিত নয়। নিজেদের মধ্যে তাদের দারুণ বোঝাপড়া। দিনরাত তারা একে অপরের সাথে খুনসুটি করেই কাটিয়ে দেয়। সমাজের সঙ্গে সংগ্রাম করে আর নিজেদের সঙ্গে সংগ্রাম করে তারা জীবনে প্রতিষ্ঠিত হয়েছেন। বিশ্ববিদ্যালয়ের স্নাতক ডিগ্রি রয়েছে দুজনেরই। অ্যাবি অঙ্কে এবং ব্রিটনি ইংরেজিতে স্নাতক। শুধু তাই নয়, দুজনের আলাদা ড্রাইভিং লাইসেন্সও রয়েছে। এই মুহূর্তে দুজনেই স্কুল শিক্ষিকা। কিন্তু কিঞ্চিত দুঃখের বিষয় হলো, যে স্কুলে তারা পড়ান সেখানে তাদের একজন হিসেবেই গণ্য করা হয়, তাই বেতনও পান একজনেরই হিসাবে। অথচ পড়ুয়াদের জন্য দ্বিগুণ পরিশ্রম করেন তারা। যখন তারা রাস্তা দিয়ে হেঁটে যায় তখন অপরিচিতরা তাদের দিকে তাকিয়ে থাকে এবং অনেক ক্ষেত্রে ছবি তোলে, যা এই দুই বোনের সবচেয়ে বেশি অপছন্দের একটি বিষয়।
দু হাজার ছয় সালে ষোলো বছর বয়সে ডিসকভারি চ্যানেলের এক সাক্ষাৎকারে তারা বলেছিলেন, তারা প্রিয় মানুষের সাথে দেখা করবে, বিয়ে করবে এবং সন্তানও পাবে। অর্থাৎ তারা আর দশজন নারীর মতোই সমাজে বসবাস করতে চায়। সম্প্রতি দু হাজার চব্বিশে এসে এই দুই বোনের বিয়ের খবর পাওয়া গেছে। তিন বছর আগে গোপনে বিয়ে করেছেন মার্কিন সেনাবাহিনীর এক অভিজ্ঞ জোশ বোলিংকে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন। ইউটিউব থেকে দেখে থাকলে মরুচর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো ও লাইক করুন।